শীতের সময় চলছে শীতের এই মৌসুম উপলক্ষে আপনাদেরকে আমি ছোট ছোট করে কয়েকটি বিষয় বলতে চাই জাহান নামের কথা স্মরণ করা শীতের তীব্রতা দেখে কিসের কথা স্মরণ করা জাহান নামের কথা স্মরণ করা এটা আমরা করবো শীতের মৌসুমে রাত কিন্তু অনেক বড় মোবাইল টিপি করে রাত গভীর পর্যন্ত সময় নষ্ট না করলে অহেতু টেলিভিশনে ফেসবুক ইউটিউবে সময় নষ্ট না করলে রাতে এসার পর তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েন রাতে তাড়াতাড়ি শুলে স্বাস্থ্যের জন্য ভালো জীবনের জন্য বরফতের কারণ পৃথিবীর উন্নত দেশগুলো পশ্চিমা দেশগুলো ইউরোপ আমেরিকা বা পিছনে উত্তর পূর্ব দিকে যদি চলে যান আপনি তাহলে সেক্ষেত্রে চীন জাপান কোরিয়া সব দেশে পৃথিবীর সকল উন্নত দেশের মানুষ তাড়াতাড়ি আর পরে আগে আগে উঠে কাজ শুরু করে আমরা মুসলমান আমাদের নবীজ সাল্লাহিস্লাম রাতে তাড়াতাড়ি ঘুমানোর ব্যাপারে উৎসাহ দিতেন তিনি রাতে দেরি করে ঘুমাইতেন না অসমরা দেরি করে ঘুমাই শীতের দিন যদি আপনি রাতে তাড়াতাড়ি ঘুমান তাহলে ভোর রাতে দেখবেন তাহার পড়া তফিক হয়ে গেছে ইনশাআল্লাহ নবীজ সদসালাম বলেছেন আলগালি মাতুল বারেদা আস্ম শীতল সুবর্ণ সুযোগ হলো শীতের দিনে তিনটা থাকে ছোট ক্ষুদা লাগে কম রোজা রাখা আর রাতে তাহাজ্জত পড়ার সুযোগ এটা গরমের দিনে হয় না এই জন্য শীতের মৌসুমে একটু নামাঝে মধ্যে হলেও তাহাজ্জুদের নামাজ পড়া নফল রোজা রাখার চেষ্টা করবো তো আল্লাহ আল্লাহ আমাদের ট্রফিক দান করুন শীতের মৌসুমে আমরা অন্যকে অজুতে অলসতা করি অথচ শীতের সময় ত্বক শুকায় থাকে পায়ের গোড়া এগুলা চিপা ভালো করে না ডললে উজু হয় না অনেকে আসেন নামাজ পড়েন করেন কষ্ট করে কিন্তু উজু হয় না কেন ভালো করে ডলেন না এই জন্য শীতের সময় বিশেষ করে অন্য সময় তো বটেই যাতে করে পায়ের গোড়ালি গিরা চিপা এগুলাতে শুকনা না থাকে এগুলো খেয়াল যত্ন যেরকম নিতে হয় ওজুর যত্ন নিতে হয় অনেকে আবার শীতের সময় উজু আটকায় রাখে টাইট করে যে আসরটা দিয়ে এসা চালাই দেবো এই যে আসরটা দিয়ে এসা চালাই দিবেন পেশাবের বেগ হয়েছে ধরে রাখে বায়ুর বেগ আছে ধরে রাখে এই কাজটা কি ভালো না খারাপ স্বাস্থ্যের জন্য তো খারাপ

এটি জাহান্নামের ছোঁড়া ভাব কিভাবে ভাব কোন প্রক্রিয়ায় আসে সেটা একমাত্র আল্লাহ ভালো যান গরম এবং শীতের বৈজ্ঞানিক যত কারণ থাকুক না কেন সাল্লা থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত আলোকে আমরা নিশ্চিন্তে বা নিশ্চিতভাবে বলতে পারি যে এটার আসল সূত্র মানুষ কিছু সূত্র আবিষ্কার করতে পারে এর গোড়া থেকে গোড়ার সূত্র যেটা সেটা হলো জাহান্নামী যে সাল্লাহিস্লাম বলেছেন তিনি বলেছেন যে অভিযোগ করেছে নাম বলেছে আল্লাহ আমার গ্রাস করে ফেলেছে ফেলেছে জাহান্নামের মধ্যে দুইটা বিভাগ আছে একটা হলো আগুনের বিভাগ আর একটা হলো ঠান্ডার বিভাগ জাহান্নামীদেরকে নামীদেরকে আগুন দিয়ে শাস্তি দেওয়া হবে আবার ঠান্ডা দিয়েও শাস্তি দেওয়া হবে আল্লাহ তালা আমাদের সবাইকে জাহান্নামের নামের আজাব থেকে রক্ষা পাওয়ার তফিক দান করুন ভাই আমার জাহান্নামের আগুনের তীব্রতা কতটা নবীজি সাল্লাহামের হাদিস বলছে দুনিয়াতে আগুন যত তীব্র হতে পারে দুনিয়াতে সব আগুন তো একরকমের না চুলার আগুনের তীব্রতা একরকম আবার ফ্যাক্টরিতে যে আগুন জ্বালানো হয় সেটা তীব্রতা আরেক রকম আগ্নেয়গির তীব্রতা ভিন্নতর যখন কোনো অন্য কোন দুর্ঘটনা ঘটে ইনসিডেন্ট ঘটে বা আরো বিভিন্ন আগুন আছে সেগুলোর তীব্রতার মাত্রা আরো বেশি দুনিয়ার আগুন যত তীব্র হতে পারে আগুন তার চাইতে গুণ বেশি তীব্র আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আর ঠান্ডাও একই রকম তো অতিরিক্ত গরম হলে কি হয় এই যে পাতিলে যখন রান্না করা হয় মা চাচিরা যখন ভাত রান্না করেন তখন ঢাকনা দিয়ে দিলে অতিরিক্ত গরম হলে মনে হয় যে ব্রাস্ট হয়ে যাবে এরকম অবস্থা হয় না তো জাহান্নামকে নামকে উত্তপ্ত করা হচ্ছে উত্তপ্ত করা হচ্ছে অতিরিক্ত উত্তাপের কারণে জাহান্নামের নামের এক অংশ আরেক অংশকে গ্রাস করার মতো রাক্ষসের মতো অনেক প্রাণী নিজের বাচ্চা কামড় দেয় নিজের শরীর কামড় দেয় অতিরিক্ত রাক্ষস ভাবের কারণে জাহান্নামের নামের এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলার অবস্থা হয়ে গেছে তখন জাহান্নাম নাম আল্লাহর কাছে বলেছে জাহান্নামের নামের ভাষা আল্লাহ বোঝেন যে আল্লাহ আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলছে নবীজি বলেছেন তখন আল্লাহ তালা জাহান দুইটা নিঃশ্বাস ছাড়ার সুযোগ দিয়েছে নাফাসনফি সৈফ ও নাফাসনফি সীতা একটা নিশ্বাস গরমে আর একটা নিশ্বাস শীতে ছড়া সুযোগ দিয়েছে জাহান্নাম ছেড়েছে বাহু আছদ্দু মাতা জিদুনু হমিনাল হারু আছদ্দু মাতা জিদুনু মিনাল জামহারিন দুনিয়াতে তোমরা যত গরম অনুভব করো এটা জাহান্নামের গরমের তীব্রতার চেয়ে কত বেশি যে ছোঁয়া ভাব যদি অবস্থা হয় তাহলে মূল জাহান্নামের অবস্থা কি হবে এজন্য ভাইরা গরমের তীব্রতা এবং এখন যে শীতের मौसम চলছে বিশেষ করে এখন সারা দেশে কোন কোনে শীত শুরু হয়ে গেছে উত্তরবঙ্গে পঞ্চগড়ের দিকে ভয়াবহ শীত শুরু হয়েছে এই শীতের তীব্রতায় আমরা আল্লাহকে স্মরণ করব। জাহান নামের কথা আমাদের স্মরণ আসা উচিত ইহাদিসের আলোকে যে আল্লাহ এই যদি হয় জাহান নামের ভাব যেটাকে আপনি পৃথিবীর বিভিন্ন প্রান্তে এক এক সময় এক এক জায়গায় বন্টন করে দেন আপনার কুদরতি সিস্টেমের মাধ্যমে আল্লাহ এই যদি হয় জাহান নামের ছড়া ভাপের অবস্থা ভয়াবহতা সহ্য করার ক্ষমতা নাই আমাদের জাহান নামের শাস্তি সেটা আগুন হোক আর ঠান্ডা হোক সেটা কত ভয়াবহ হবে আল্লাহ আপনি একমাত্র জানেন এই জন্য এরকম তীব্রতায় ওরে মারে ওরে বাবারে না বলে আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানা চাইব আল্লাহ জাহান নাম থেকে আপনি আমাকে পানা দান চেষ্টা করা যাবে না ইনশাল জাহান নামে যেতে হয় যেসব কাজের কারণে সে কাজগুলো আমরা পরিহার করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান শীত উপলক্ষে আর একটা জিনিস খেয়াল করবো বহু মানুষ শীতের কষ্টে থাকে এদেরকে আমরা একটা এক জোড়া মোজা কিনে দিয়ে কয় টাকা লাগে বিশ টাকা দিয়ে পাওয়া যায় একটা বাচ্চাকে এক জোড়া মোজা কিনে দেন একজনকে একটা কান্টুপ কিনে দেন কয় টাকা খরচ আর যাদের সামর্থ্য আছে তারা পুরা শীতের কাপড় কিনে দেন আসুন ফাউন্ডেশন থেকে আলহামদুলিল্লাহ বছর আমরা বিশ হাজার পরিবারকে পরিপূর্ণ শীতের কাপড় একটা করে হুডি একটা করে চাদর আর মাদ্রাসার স্কুলের বাচ্চাদের জন্য গরিব বাচ্চাদের জন্য পায়ামোজা এবং কান এবং গরিব মাদ্রাসাগুলোতে যেগুলোতে ছাত্র সংখ্যা বেশি স্কুলগুলোতে যেগুলো আবাসিক আছে সেগুলোর জন্য আমরা গরম পানির ফিল্টার যাতে করে শীতের দিন বাচ্চারা পানি পান করতে পারে অনেক সময় বাচ্চারা ঠান্ডা পানি পান করতে পারে না পান করতে গেলে অসুস্থ হয়ে যায় এগুলো আমরা দিচ্ছি এগুলো আমরা আমরা যার যার ব্যক্তিগত উদ্যোগে নিজেরা করতে পারি আপনার বাসায় অনেক শীতের কাপড় আছে যেটা আপনার ব্যবহার হয় না একটু একটা গরিবকে দান করে খুব বেশি কষ্ট হবে আল্লাহ আমাদের সবাই তৌফিক দান করুন সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে